নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তুলির কথার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাইরে এখন হচ্ছে মুষলধারে বৃষ্টি। সকাল থেকে দু তিনবার বৃষ্টি নেমেছিল, ছেড়েও গেছিলো, আবার সূর্যের আলোও ছিল, মানে রোদও ছিল আর কি। আর এখন একদম আকাশ কালো করে হুড়মুড়িয়ে বৃষ্টি নেমে এলো। আওয়াজটা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন বৃষ্টির। ছাদের মধ্যে জল জমে যাচ্ছে, দেখে যেন মনে হচ্ছে একবার গেটটা খুলে গিয়ে ছপ ছপ করে দুবার লাফিয়ে আসি ছোটোবেলার মতন। কিন্তু আমার উপায় নেই, আমি গেলেই এখনই পিছু পিছু অর্ণাও চলে যাবে। আরও শরীরটা তো এমনিতেই খারাপ, তাই ওর কথা ভেবে আমাকে ঘরের মধ্যেই থাকতে হবে। আপনারা সবাই কেমন আছেন বলুন? আপনাদের ওখানেও কি আজকে এরকমই বৃষ্টি পড়ছে? এই বর্ষার বৃষ্টি অবশ্য সব জায়গায় একসঙ্গে হয় না, মেঘ যেখানে দাঁড়ায় সেরকমভাবেই বৃষ্টিটা হয়। এই হাত বাড়াবে না, ভিজছো কেন?
এটা আবার অন্য জলের জায়গা নাকি হাত বাড়ালে কেটে যাবে?
হাত বাড়ালে তোমার জামাটা ভিজে যাচ্ছে, হাত ঢোকাও, ঠান্ডা লাগবে, যাও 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 যাও। অর্ণা পড়তে বসছিল, অঙ্ক করছিল, বৃষ্টি পড়ছে দেখে উঠে এসছে। বন্ধ করো না বেটা, আমি যাবো।
ও বাবা, যাচ্ছে।
বৃষ্টি ঝিটটা ঢুকছে না আজকে, যাও। অন্যদিন বৃষ্টি পড়লে এখানটা জলে ভর্তি হয়ে যায়, ঝিটটা এলে। আজকে ঝিটও আসেনি, এখানটা জলও হয়নি, তা না হলে পাপোশ টাপোশ আমার সব একেবারে ভিজে যায়। বেশ ভালোই লাগছে ভেতর থেকে বৃষ্টিটা দেখতে। খাটের অবস্থাটা একবার দেখুন, কতক্ষণ পড়েছে তার ঠিক নেই। গোটা খাট জুড়ে বই, খাতা, পেন্সিল, খেলনা সব এতে একদম ভর্তি করে রেখে দিয়েছে। আর এই যে এখানে ডাম্প হয়ে আছে, এই অবস্থাটা অবশ্য আমিই করেছি। সেদিন থেকে বলছিলাম আলনাটা পরিষ্কার করব, তখন তো করা হয়নি, আজকে সকালবেলায় করেছি। ঘর ঝাড় পোছ করার আগে আলনাটাকে আগে পরিষ্কার করেছি। আর এই যে ওপরের তাকটায় সব বেটুর জামা কাপড়গুলো থাকে। ওর জামা কাপড় এত হয়ে গেছে, মানে আলমারির থেকে বেরিয়ে এসছে পর্যন্ত আর কি তোলা জামাগুলো। তাই সেগুলোকে এখানে রেখেছি, ধীরে সুস্থে গুছিয়ে বাগিয়ে ভাঁজ করে করে ওখানে গোছাবো বলে। হ্যালো বন্ধুরা, বলুন কেমন আছেন সবাই? আমি আছি ভালোই, কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড জোরসে গরম করছে। সকাল থেকে আজকে কারেন্টটা যাচ্ছিল আসছিল। সকালবেলা যখন একবার আমি আলনা পরিষ্কার করছিলাম তখন মোটামুটি আধ ঘন্টা মতন কারেন্ট ছিল না। খুব গরম তো করছেই, তার উপরে তো বৃষ্টি শুরু হলো, তখন আরও একবার কারেন্টটা চলে গেল। এখন দেখছি অনেকক্ষণ থেকেই কারেন্টটা নেই। মাঝখানে ফোনটা আমার চার্জ ছিল না একদম, ভাগ্যিস ওই 15-20 মিনিট মতন চার্জ হয়েছে, তা না হলে এতক্ষণে ভাঁড়ে মা ভবানী হয়ে বসে থাকতো। এখন শুনছি যে পাশের পাড়ায় নাকি কালকে রাত্রেবেলায় ট্রান্সফরমার পুড়ে গেছে, আর সেটা এসছে এতক্ষণে ঠিক করতে, সেজন্য আমাদের এখানে এখন কারেন্টটা অফ থাকবে। আর এত গরম করছে, দেখবেন এই বর্ষাকালে স্নান করার পরে যেন বর্ষাকালে স্নান করার পরে যেন দেখবেন গরমটা অনেক বেশি করে। এই যে মাথা ভিজিয়ে স্নান করেছি গরম করছিল বলেই, আর তারপরে একেবারে গরম একদম প্রচুর করছে।
বৃষ্টিও পড়ছে, গরমও করছে। কালকে যেমন বিকালের দিকে একটু শীত শীত করছিল, রাত্রেবেলায় অর্ণা রাত্রেবেলায় সত্যি ইয়েটা বার করেছিল, ব্ল্যাঙ্কেটটা বার করেছিল। রাত্রেবেলায় গায়ে দেয়নি, ভোরের দিকে একটুখানি গায়ে দিয়েছিল। আসলে ওটা একদমই পাতলা, মানে ওই চাদর টাইপেরই আর কি, নামেই ব্ল্যাঙ্কেট। যখন খুব ছোট্ট ছিল পুচকি মতন, তখন ওইটার মধ্যে ওটা হাফ করে ভাঁজ করে ওর মধ্যে শুয়ে দুদিক দিয়ে র্যাপ করে দিতাম। নাহলে ওর আবার ছোটোবেলায় সমস্যা ছিল, মানে একদম পুচকিতে ওর হাত পা নড়াচড়া করা যাবে না, হাত পা একটু নড়ে গেলেই ও ঘুম থেকে উঠে পড়তো, প্রচণ্ড ঘুম হালকা ছিল ওর। আমি যখন এমনিতে আর কি দিনের দিকে যখন ঘুমিয়ে যেত শোয়াতাম, তখন ওই পায়ের তলায় হাতের তলায় ওই অয়েল ক্লথের নিচে দিয়ে দিয়ে কাঁথা টাথা ঢুকিয়ে রাখতাম, যাতে ও নড়ে না যায়, নড়ে গেলেই মেয়ে আমার ঘুম থেকে উঠে যাবে। আমাদের এই সামনের বাড়িতে একটা পুচকি আছে, এই 8-9 মাস মতন হলো, নাকি অতটাও হবে না কে জানে, মোটামুটি খুব ছোট আর কি বাচ্চা একটা। তো সেও বেচারা গরমে খুব কষ্ট পাচ্ছে, কাঁদছে সকাল থেকেই। আমি এইমাত্র ছাদে জামা কাপড়গুলো মেলতে গিয়ে একটুখানি কথা বলে এলাম। আজকেই আবার জামা কাপড় আমি ভিজিয়েছিলাম প্রচুর, তখন তো বুঝিনি যে বৃষ্টি পড়বে, ওয়েদারটা তো ভালোই ছিল, বেশ রোদও উঠেছিল। তো এই আলনা পরিষ্কার করে অনেক জামাই দেখলাম বেটুর ভেতরে ভেতরে এমন ঢুকিয়ে দিয়েছে যেগুলো কাচা হয়নি, আর কিছু জামা যেগুলো আলমারিতে তুলবো সেগুলো কয়েকটা ধুলাম। তো ভিজিয়ে দিয়ে গিয়ে মুড়িটা খেতে গেলাম, তখনই তো বৃষ্টিটা নেমে গেল। তারপরে এসে আবার কি করব, ভিজিয়েছি যখন অগত্যা কাচতে তো হবেই, সেগুলোকে কেচে এখন আর বৃষ্টি হয়নি বলে বাইরে মেলে দিয়ে এসেছি। ওয়েদারটা মেঘলাই আছে কিন্তু বৃষ্টিটা হয়নি, শুকাবে না আজকে, এটুকু একদম গ্যারেন্টেড। তবে কাচতে গিয়ে আবার পাম্পে জলও কম ছিল টাঙ্কিতে, সকাল থেকে পাম্পটা চালানোও হয়নি, জল একদম শেষের দিকে। এখন কারেন্ট আসবে, তারপর মোবাইল চার্জ দেবো, টাঙ্কি রিফিল করব, প্রচুর আছে ব্যাপার স্যাপার। মানে কারেন্টটা না আসা পর্যন্ত আমরা আজকে বিশাল চাপে থাকবো আর কি, কারণ মোবাইলেও চার্জ নেই, মোবাইলটা তো আমাদের ভীষণভাবেই প্রয়োজন হয় সব কিছুতেই, আর টাঙ্কিতেও জল নেই, একদমই কম। আমাদের নিচের তলায় অবশ্য এই টাঙ্কির জলে কাজ হয় না, ওপরের রুমটা করার পরই পাম্প লাইনটা করানো হয়েছিল যে উপরে তো আর নিচের থেকে জল আসবে না, আমাদের নিচে মিউনিসিপ্যালিটি কলের লাইনই আছে, আর এনাফ জল আসে, সারাদিনে প্রচুর জল আসে। বাস এই আর কি, এভাবেই কেটে যাচ্ছে দিনগুলো। এই এসছে এসছে, এই দেখুন ফ্যানটা চলতে শুরু করেছে। যাক বাবা শান্তি, আগে একটুখানি হাওয়া খেয়ে নিই, তারপর আর যা করবো করবো। না কারেন্ট এলে তো সাথে সাথেই এখনই টাঙ্কিটা চালানো, দূর বাবা উল্টো পাল্টা বকছি আমি গরমে। বলছি কারেন্ট এলে তো সঙ্গে সঙ্গে পাম্পটা চালানো যাবে না, কারণ এখন যদি এবার ভোল্টেজটা হাই থাকে আর কি, একটু পরে চালাবো, ততক্ষণে একটু গায়ের ঘামটা শুকিয়ে নিই। উফ প্রচণ্ড গরম করছিল, আর এত গরম করছিল বলেই আমি স্নান করে চুলটাকেও খুলিনি। দেখবেন চুলটা গায়ের মধ্যে মানে থাকলে কীরকম একটা গরম করে না, ভিজে চুল হলে যেন বেশি গরম। আমার তো মনে হয় না স্নান করে মোটামুটি কমপক্ষে 15 মিনিট ফুল স্পিডে ফ্যান চালিয়ে যদি বসে থাকা যায় তবেই গরমটা কম পড়বে। তা না হলে এই গা ভিজে মাথা ভিজে সে অবস্থা যদি স্নান করে হুড়োহুড়ি করে কিছু করতে চাওয়া হয় তাহলে দেখবেন গরমটা আরও বেশি করে। হ্যাঁ এসো, কি দাও দাও দাও। যে বললাম না চার্জ ছিল না, মায়ের ফোনেও চার্জ ছিল না, এখন সব ফোনগুলোকে আবার চার্জে দেবো। কারেন্টটা যখন এসে গেছে মোবাইলটা একটু চার্জ হয়ে যাক, আমি ততক্ষণে খেয়ে চলে আসি, তারপর এসে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
দেখাও মা কি খাচ্ছ।
ভাত খেয়ে এসে বসেছি কয়েকটা আখরোট নিয়ে। লাস্ট এই দু তিনটেই ছিল, তার মধ্যে বেটু বলল যে মা আমাকে একটা ছাড়িয়ে দাও, আমি এখনই খাবো, ওই জন্যেই নিয়ে বসলাম। গোটা আখরোট ছাড়ানো কিন্তু একটু কষ্টকর, একটা ভারী কিছু দিয়ে না ঠুকলে কিন্তু ছাড়ানোই যায় না। আর ভেতরে এই যে পাতার মতন অংশটা থাকে, এইটার বাইরের খোলাটা ছাড়িয়ে তবে ভিতরের বাদামটা খেতে হয়। গত বছর পুজোর আগে আমার হাজব্যান্ডের ডিউটি পড়েছিল শ্রীনগরে, ও ছিল ওখানে মাস 2-3। তখন আসার সময় ওইখানকার মিষ্টি মিষ্টি বড় বড় আপেল আর তার সঙ্গে নিয়ে এসেছিল বেশ অনেকটা আখরোট। সেই আখরোটই আমরা এই এক বছর ধরে খাচ্ছি। এই লাস্ট পিস কয়েকটা ছিল, সেটাও আজকে বেরিয়ে গেল। এমনিতে এখন তো সব রাজ্যে সব শহরেই সমস্ত রাজ্যের জিনিসপত্র কিনতে পাওয়া যায়, তবে যেইটা যেই দিকে সেখান থেকে আনলে যেন মনে হয়, মানে মনের ভিতর যেন হয় যে এটা আর একটুখানি হয়তো বেশি ভালো। তবে একটা জিনিস ঠিক, সেই রাজ্যের জিনিস আমাদের এই রাজ্যে কিনতে গেলে যেই দামে আমরা কিনি তার থেকে কিন্তু ওখান থেকে আনলে অনেকটাই সস্তা পড়ে। একটা গোটা আখরোটের মধ্যে অল্প একটুখানি বাদাম আর বাদ বাকিটা পুরোই ওয়েস্টেজ। আখরোট বা ওয়ালনাট কিন্তু বাচ্চাদের ব্রেন গ্রোথের জন্য খুব উপকারী। আমি ছোট থেকেই অল্প অল্প আখরোট বেটুকে দিই। চলে এলাম খাওয়া দাওয়া করে, আর এসে খেলাম একটুখানি আখরোট। মা আজকে রান্না করেছিল ভাত, পটল ভাজা, মুসুরির ডাল আর আলু দিয়ে চিচিঙ্গা দিয়ে পোস্ত। আমি তো প্রথমে ভেবেছিলাম ঝিঙে পোস্ত, তারপর বুঝলাম যে না, চিচিঙ্গার পোস্ত। আর করেছিল সয়াবিনের পকোড়া করে আলু দিয়ে তরকারি। আজকে শনিবার বলে নিরামিষ তরকারি, কিন্তু খেতে দারুণ হয়েছিল রান্নাটা। ঘি গরম মশলা দিয়ে। আর সয়াবিনটা দেখবেন এমনি রান্না করলে যেমন হয়ে থাকে আর কি, ওটাকে যদি একটুখানি বেসন ছড়িয়ে পকোড়ার মতন প্রথমে ভেজে নেওয়া হয়, তারপর যদি রান্না করা হয় তার টেস্টটাও ভালো লাগে, সয়াবিনটা খেতেও ভালো লাগে। অনেকে যারা আছেন যে সয়াবিন খেতে পছন্দ করেন না, এমনি ভালো লাগে না, তো তারা সয়াবিনটাকে এরকম পকোড়ার মতন করে তারপর রান্না করতে পারেন, দারুণ খেতে হয়। এবারে ভাবছি একটুখানি শোবো। আজকে বেশিক্ষণ ঘুমানো হবে না, শুধু একটুখানি শুয়ে রেস্ট নেওয়া হবে। 4টা থেকে আবার অর্ণার ড্রয়িং ক্লাস আছে, ওটাকে দিতে যেতে হবে।
নুন দেওয়া আখরোট।
নুন দিয়ে আবার ড্রয়িং ক্লাস থেকে নিয়ে এসে আবার 6টা থেকে আছে ডান্সের ক্লাস। আজকে বেটুর ব্যাক টু ব্যাক ক্লাস। ঠিক হয়েছে, চাপে রাখাই ভালো। বদমাইশ। চলুন তাহলে আপনারাও রেস্ট নিন, আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, আবার দেখা হচ্ছে একটু পরে।
আজকে আর দুপুরবেলায় ঘুমই হলো না। এমনিতেও শনিবার দুপুরটা আমার খুব একটা ঘুমানো হয় না, বেটুর ক্লাস থাকে, আর আজকে তো স্কুল যাইনি, অন্যদিন স্কুল থেকে এলে ছুটিই হয় 1:30টার সময়, তারপরে আর কখন ঘুমাবো। যাক সে এমনিতেও দুপুরে ঘুমানো আমার ছোটো থেকে খুব একটা অভ্যাসের মধ্যে পড়ে না, ওই একটুখানি শুয়ে থাকি আর কি, এই যা ব্যাপার। আমার দুপুরবেলায় ঘুমালেও যা, না ঘুমালেও তাই। ওকে ক্লাসে দিয়ে এসে ভাবলাম না শুয়ে থেকে একটুখানি কাজ করে নেওয়া যাক। বেশ কদিন ধরেই আমি একটা অ্যালোভেরা ছোট্ট চারা খুঁজছিলাম, একটা ছোট্ট টবে বসিয়ে আমার ও বাড়িতে নিয়ে যাব বলে। তো এদিক সেদিকে অ্যালোভেরা গাছ তো সেভাবে পেলাম না। তারপরে দেখলাম যে আমার যে অ্যালোভেরা গাছটা বসানো আছে একটা রঙের কৌটোর মধ্যে, তার মধ্যেই দুটো চারা আছে, একটা একটু বড় আর একটা তার তুলনায় আর একটুখানি ছোট। তো দিয়ে ভাবলাম যে এই টবটার মধ্যে তো জায়গাও নেই, তাহলে এটাকে রিপোর্ট করে দিই, আর ওটার থেকেই যে কোনো একটা চারা তুলে নিয়ে একটা অন্য টবে বসিয়ে নিই, যেটা আমি নিয়ে যাব ও বাড়িতে। এই অ্যালোভেরা গাছটাও আমার কেনা নয়, জানেন তো, বহু বছর আগে, মানে আমার বিয়ের পরে পরেই আমার একজন বন্ধু আমাকে ছোট্ট একটা অ্যালোভেরা চারা দিয়েছিল। সেটা আমি নিয়ে গিয়ে বসিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে একটা বড় গামলার মধ্যে। তো সেই গামলা থেকে ভর্তি হয়ে গিয়ে ওই মাটি শুদ্ধ বাবা আবার বসিয়ে দিয়েছিল আমাদের গোয়ালের পাশের বাগানটাতে আর কি। তো সেইখান থেকে আবার একটা ছোট্ট চারা আমি নিয়ে এসে বসিয়েছিলাম বর্ধমানে আমার এই বাপের বাড়িতে, এই যে এই মগটা দেখছেন এটাতেই। তার থেকে আবার এখন আর একটা চারা নিয়ে যাচ্ছি আমাদের নতুন বাড়িতে। আপাতত একটা চারাই তুললাম, বাদবাকিটা বসিয়ে দিচ্ছি টবে। আবার ভাবছি যে পাশের চারাটাও তুলে দেবো কিনা, দুটো আলাদা আলাদাভাবে বসালে দু জায়গাতেই গাছটা গ্রোথ হবে। অ্যালোভেরা গাছ ভীষণ উপকারী, বাড়িতে একটা থাকা ভালো, অনেক কাজেই লাগে। অ্যালোভেরা গাছের বাংলা নাম কি বলতে পারবেন? এটা রইল আজকে আপনাদের জন্য প্রশ্ন। যদি জানা থাকে তাহলে আমাকে জানাবেন কমেন্টে। গুগল সার্চ করে বললে কিন্তু একদম চলবে না, আগেই বলে দিচ্ছি, তাহলে কিন্তু খেলবো না।
বেজে গেছে 5:45, আমি যাচ্ছি অর্ণাকে আনতে ড্রয়িং ক্লাস থেকে। ওখান থেকে নিয়ে এসে চটপট রেডি করিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে নিয়ে বেরিয়ে যাব ডান্স ক্লাস। দুটো পরপর হলে বড্ড বেশি হুড়োহুড়ি হয়ে যায়। ইস, বেটুর রিয়াকশনটা, বেটু আর ক্যামেরার দিকে তাকাতে পারছে না, ও ফুচকার দিকেই তাকিয়ে আছে। হ্যালো এভরিওয়ান, নাচের ক্লাস থেকে আসার সময় ফুচকা আমি আর আমার কন্যা টপার টপ খেয়ে চলে এলাম বাড়ি। একটু আগেই এসছি, এসে দুজনে মিলে ফ্রেশ হয়েছি, দিয়ে এখন অর্ণা পড়তে বসেছে। সামনেই পরীক্ষা, একটু তো না পড়লেই নয়। পরীক্ষার পরে হয়ে গেলে নাচের ক্লাসের পর এসে আর পড়তে বসাই না। তো যাই হোক না কেন, আমার আজকের এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। অনেকটাই রাত হয়ে গেল, 9টা মতো বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ব্লগে আগামীকাল। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমার ব্লগ ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন টাটা, গুড নাইট।